আজকে আমি আধা কাপ ময়দার সাথে 2 কাপ চালের গুঁড়া, লবণ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করছি পুয়া পিঠা বানানোর জন্য। আর এই ব্যাটারটা আমি কিভাবে তৈরি করি সেটা জানতে চেয়েছিলেন কানিস ফাতেমা, তার জন্যই দেখাচ্ছি। তো অল্প পানি দিয়ে ভালোভাবে মথে মথে একটা ব্যাটার আমি তৈরি করব। তো কম পক্ষে 5 মিনিট মথে নিতে হবে, আর বেশি করতে পারলে তো আরও ভালো। এরপরে আমি চিনি মেশাচ্ছি। এখানে আমি 0.75 কাপ চিনি নিয়েছি, তার থেকে অল্প একটু রেখে বাকি চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে ঢেকে রাখতে হবে কম পক্ষে 1-2 ঘন্টা। আমি দুপুরে এটাকে গুলে রেখেছিলাম আর সন্ধ্যার পর এসে এখন পিঠা বানাবো। আর এখন আরেকটু ফেটিয়ে নিয়ে এখানে আমি একটা ডিম মেশাবো। ইচ্ছা না হলে ডিম না মেশালেও কোনো প্রবলেম নাই, একটু নরম হয় আর কি। চাইলে ডিমের বদলে নারকেলও দেওয়া যায়, মানে যার যেটা ইচ্ছা। তো খুব স্মুথ একটা গোলা হয়েছে, কিন্তু খুব ঘন। এবার পিঠা বানানোর পালা। তো তেলটাকে গরম করে তারপর চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু কমিয়ে নিতে হবে, আর তারপরেই গোলাটা ছাড়তে হবে। তাহলে কি হয়, পিঠাটা পুড়ে যায় না, পিঠার ভেতরটাও খুব সুন্দর হয় আর তেলটাও লাল হয়ে যায় না। যাই হোক, পিঠা হয়ে গেছে। চাইলে আরও একটু লাল করাই যায়, তবে চিনির পিঠা একটু সাদাই ভালো লাগে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর এই ছিল আমার আজকের আয়োজন কানিস ফাতেমার জন্য। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, নিশ্চয়ই আবার কথা হবে অন্য কোনো গল্পে অন্য কোনো সময়।